2026 সালে এসএসসি শিক্ষার্থীরা তোমরা কিন্তু ইতিমধ্যেই অনেক বেশি টেনশনে আছো এবং অনেক বেশি কমেন্ট করছো যে ম্যাম কীভাবে এই শর্ট টাইমে আমরা এত মোটা বা এতগুলো সাবজেক্টের টেস্ট পেপার সলভ করবো এবং টেস্ট পেপারের কি সব কিছু পড়া লাগবে, A to Z সব কীভাবে শেষ করব এবং কিভাবে পড়লে আমরা কমন পাবো, টেস্ট পেপার থেকেও কিভাবে কমন পাওয়া যায়, সব কিছু কিন্তু তোমাদের কাছে এখন কৌতূহল এবং অনেক প্রশ্নের বিষয়। তোমরা প্রতিনিয়ত কমেন্ট করছো, তো সকলের কমেন্টের রিপ্লাই দেওয়া আসলে সম্ভব হচ্ছে না, তাই আর কি ভিডিওটা তৈরি করা। অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ থাকবে। আজ আমি তোমাদের শর্টকাট ৩টা টিপস বলে দেবো। এই ৩টা টিপস ফলো করে তুমি সকল টেস্ট পেপার খুব অল্প টাইমে শেষ করতে পারবা এবং সেখান থেকে তুমি বোর্ড পরীক্ষায় 100% কমন পাবা। প্রথমেই ধরো তোমার যদি আমি একটা পরীক্ষার কথা বলি, যেমন ফিজিক্সে আমাদের পঞ্চম অধ্যায়ের নাম কি? পদার্থের অবস্থা ও চাপ। তো এখন আমরা যদি এই যারা ফিজিক্সে আছি তারা আমরা কিভাবে টেস্ট পেপার সলভ করব। তোমাদের দেখবা সকলের কাছে কিন্তু দুইটা টেস্ট পেপার আছে, এই যে মানে যে টেস্ট পেপারই কেনো না কেন, আমি এখানে স্পেসিফিকভাবে কোনো বইয়ের নাম বলবো না যে এই বইটা কিনতেই হবে, তোমরা কিন্তু যে কোনো একটা বই নিতেই পারো। হ্যাঁ, আমার কাছে এই বইটা ছিল তাই আমি আর কি এই বইটা দেখাচ্ছি। তো এই যে একটা বই, তো এখানে আমি যেটা আর কি দেখানোর জন্য বইটা বের করলাম সেটা হচ্ছে একটা দেখবা এমন মোটা পাশ থাকবে যে এই অংশটায় থাকবে শুধু সিকিউ অর্থাৎ সৃজনশীল প্রশ্ন, আর একটাই থাকবে তোমাদের এমসিকিউ যেটা থাকবে একটু চিকন। এবার দেখো তোমরা কি করবা, প্রথমে আগে বইটা পড়বা। যেহেতু এখন তোমাদের 2 বছর প্রায় শেষ পর্যায়ে চলে এসেছে, এখন যদি বই পড়াটা সম্ভব নাও হয় তাহলে বইয়ের যে দাগানো দাগানো লাইনগুলো আছে সেইগুলো একটু দেখে নিবা। নেওয়ার পরে তোমার একদম একটা ফ্রেশ খাতা নিবা, যে খাতাটা তুমি শুধু ফিজিক্সের নোট করবা, আর একটা খাতায় শুধু কেমিস্ট্রির নোট করবা, আর একটা শুধু হায়ার ম্যাথ, এইরকম ভাগ ভাগ করবা, ঠিক আছে? এবার তুমি ফিজিক্সের যে খাতাটা নিয়েছো সেই খাতাটাই তুমি যদি ভাবো যে আমি এই পঞ্চম অধ্যায়টা এখন আমি সলভ করব টেস্ট পেপার থেকে, তাহলে তুমি কি করবে, পঞ্চম অধ্যায়ে বের করবা, করার পরে ওখানে ওই অধ্যায়ে কি কি সূত্র আছে সেই সূত্রগুলো তোমাকে খুঁজে বের করতে হবে। এখন আর খুঁজে বের করার আসলে সেইভাবে সময় নেই, যেহেতু তোমরা এসএসসির পরীক্ষার্থী, তো তোমরা কিন্তু ইতিমধ্যে চোখ বুজলে বুঝতে পারবা যে এই এই সূত্রগুলো এই অধ্যায়ে আছে। তারপরেও যদি এভারেজ লেভেলের একটা স্টুডেন্ট হয়, সববার তো সবসময় সব কিছু মনে থাকে না, তো মিডিয়াম লেভেলে যারা আছো তারা কি করবা, বইটা বের করবা, করার পরে ওই বইয়ে যে বা ওই অধ্যায়ে যে সূত্রগুলো আছে সেই সূত্রগুলো খাতায় সুন্দর করে লিখবা। তারপরে দেখবা ওই অধ্যায়ের যে টপিকগুলো কি কি, যেমন ধরো পদার্থের অবস্থা ও চাপের এই অধ্যায়টাতে কোন কোন টপিককে নিয়ে আলোচনা করা হয়েছে, সেই টপিকগুলো খুব সুন্দর করে একটা জায়গায় লিখে রাখবা ওই পেজেই। এবার তোমার কি করণীয়, তোমার হচ্ছে ম্যাম আমি কি এই যে টেস্ট পেপারটা দেখাচ্ছেন এই টেস্ট পেপারের কি আমি সমস্তটা পড়তে পারবো এই 3 মাসের ভিতরে, বা আর তো 2 মাস আছে, এই 2 মাসের মাঝে আমি কিভাবে শেষ করব? আমার তো এখানে যদি আমি বের করি তাহলে অনেক সিকিউ, অনেক সিকিউ, এই সিকিউ এর মধ্যে আমার সব অঙ্ক করা কি সম্ভব হবে? না, এটা কখনোই সম্ভব হবে না। এবং এইটা তোমাকে কখনোই করতে বলবো না আমি পুরোটা, কারণ পুরোটা করলেও 100% তুমি কখনোই কমন পাবে না। কিন্তু কোনগুলো করলে তুমি 100% কমন পাবে চলো আমরা দেখে আসি। তোমার কি করণীয়, তোমাকে করতে হবে কি, লাস্ট 5 বছরের বোর্ডে যে প্রশ্নগুলো এসেছে অর্থাৎ সিকিউ সৃজনশীল, সেগুলো তোমাকে একটাও মিস দিলে চলবে না, সবগুলো তোমার 100% পড়া লাগবে, একটা সিকিউ তুমি রেখে দিবা না। এখন আমার অনেকে প্রশ্ন করে ম্যাম আমি তো রাজশাহী বোর্ডের, আমি কি রাজশাহী বোর্ডের প্রশ্নটা পড়বো, বা ম্যাম আমি তো যশোর বোর্ডের, তাহলে যশোর বোর্ড বাদে আমি সমস্ত বোর্ডের প্রশ্নগুলো পড়ি। হ্যাঁ, এটা খুব কমন একটা প্রশ্ন আমার চ্যানেলে খুব বেশি আসে যে ম্যাম আমার বোর্ড তো যশোর, তাহলে আমি কি যশোর বোর্ডের প্রশ্নগুলো বাদে আমি সকল বোর্ডের প্রশ্নগুলো সলভ করব? না, কখনো না। কারণ তুমি যদি বিগত 5 বছরের প্রশ্নগুলো অ্যানালাইসিস করো, অর্থাৎ 2019 বা 2020 সাল থেকে 2025 সাল পর্যন্ত যে সকল বোর্ডে প্রশ্নগুলো এসেছে, তুমি Rajshahi board, Dinajpur board, Jessore board, Dhaka board, সমস্ত বোর্ডের প্রশ্নগুলো তুমি অ্যানালাইসিস করবা। অর্থাৎ তুমি এই যে কি করবা, এই যে এই অধ্যায়টা ধরো বের করলা পঞ্চম অধ্যায়ে, করার পরে তুমি জাস্ট শুধু এই প্রশ্নগুলো একটু দেখবা, তোমার করার দরকার নেই, কোনো কিছু করার দরকার নেই, প্রশ্নগুলো জাস্ট শুধু তুমি চোখ বোলাবা, জাস্ট রিডিং পড়বা। এবার তোমার যে করণীয়টা বা যেটা দেখতে পাবা সেটা হচ্ছে দেখবে একই প্রশ্ন বা একই টাইপের প্রশ্ন বেশ কয়েকবার এসেছে। হ্যাঁ, তোমার হয়তো 2023 সালে তোমার যশোর বোর্ডে যে প্রশ্নটা এসেছে, 2025 সালে সেই সেম প্রশ্নটা এসেছে, শুধুমাত্র সেখানে একটু সংখ্যাগুলো চেঞ্জ করা আছে। কোনো জায়গায় হয়তো 25 কেজি ভরের একটি বস্তুর কি আদি বেগ বা শেষ বেগ বের করতে বলা হয়েছে, আর তোমার 2024-এ এসে বা 2025-এ এসে সেম অঙ্কটাই দেওয়া আছে 50 কেজি বস্তুর আদি বেগ বা শেষ বেগ, সেম এতটুকুই, জাস্ট চেঞ্জ থাকবে। আশা করি বোঝাতে পেরেছি। আর এতটুকু কমন, মানে এতটুকু তো এলোমেলো থাকবেই, তাই না?
সম্পূর্ণটার হুবহু কমন আসা সম্ভব না, তো টপিক অনেক কমন আসে। তুমি দেখবা সিলেক্টিভ কিছু টপিক আছে যে টপিকগুলো ঘুরাই ফিরায় স্যারেরা পরীক্ষায় খুব বেশি দেয়। এবার তোমার কি করণীয়, মোস্ট ইম্পর্ট্যান্ট যে এটা করবা সেটা হচ্ছে তোমার স্কুলে গত 2 বছরে আসা সকল প্রশ্নের তুমি সমাধান করে যাবা। কারণ কি, তুমি ক্লাস 9-এ ক্লাস 10-এ 2টা বছরে তোমার যদি একদম প্রত্যন্ত অঞ্চলের স্কুলে হয়ে থাকে তাহলেও কিন্তু তুমি মেবি 8টা পরীক্ষা পাবে। কারণ 9-এ যদি 2টা পাও আর ক্লাস 10-এ তো টেস্ট, প্রি টেস্ট, অর্ধবার্ষিক, আবার ফের অনেকগুলো পরীক্ষা মিলায় তোমার কিন্তু কমসে কম 6টা প্রশ্ন তো তুমি পাবে এক একটা সাবজেক্টের জন্য। সেই 6টা প্রশ্নই তুমি খুব সুন্দরভাবে সলভ করে যাবে। কারণ অনেক সময় দেখবা তোমার স্কুলে যে প্রশ্নটা এসেছে সিকিউ বলো এমসিকিউ বলো, সেটা কিন্তু তোমার পরীক্ষায় ফাইনালে এসএসসি বোর্ডে চলে আসবে। অবশ্যই আসতে হবে, 10টার ভিতরে একটা প্রশ্ন আসলেও আসবে, 100% শিওর থেকেও। এবার যেটা করবা সেটা হচ্ছে ম্যাম এখানে তো অনেক স্কুলে দেখছি প্রায় 206টা স্কুলের বা 180টা স্কুলের প্রশ্ন দেওয়া আছে, এখন আমি সেগুলো কি করব? হ্যাঁ, সেগুলো কি করবা, তোমার টপ 10 যে স্কুলগুলো আছে এখন সেই প্রশ্নগুলো যদি তুমি কভার করো তাহলে 100% তুমি রিস্ক মুক্ত থাকতে পারো। এখন হচ্ছে ম্যাম ক্যাডেটের প্রশ্নগুলো কি সলভ করা লাগবে? হ্যাঁ, ক্যাডেটের প্রশ্ন কারা সলভ করবা? যারা গোল্ডেন পাওয়ার টার্গেট, যে আমার যে কোনোভাবে আমার গোল্ডেন পেতেই হবে এবং আমার কোনোভাবে মিস যাওয়া যাবে না। আবার আরও একটা কথা বলি, গোল্ডেন পাওয়ার জন্যই যে পড়বা বিষয়টা এমন না, আসলে ক্যাডেটের প্রশ্নগুলো অনেক বেশি স্ট্যান্ডার্ড করে, ওরা একটু বেশি হার্ড করার চেষ্টা করে, মানে ওদের স্ট্যান্ডার্ড প্রশ্ন আর কি। তো সেইখান থেকে আমি বলবো যদি তোমার হাতে হিউজ পরিমাণে টাইম থাকে বা তুমি একদম ফুলফিলভাবে রিস্ক মুক্ত থাকতে চাও তাহলে তুমি করতে পারো, আদারওয়াইজ ওইটা স্ক্রিপ্ট রাখাই ভালো আমার যেটা মনে হয়। তুমি যদি টপ 10 যে স্কুলগুলো আছে, এখন হচ্ছে ম্যাম টপ 10 স্কুল কোনগুলো এইগুলো নিয়ে আমার একটু বলেন। হ্যাঁ, স্কুল তো সবই ভালো, স্কুল কোনোটাই খারাপ না। তারপরও আমি কিছু কিছু স্কুলের নাম বলি, যেমন ধরো মাইলস্টোন কলেজ ঢাকা, তারপরে বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ পাবলিক কলেজ ঢাকা, আবার হচ্ছে আর একটা স্কুল আছে খুব বেশি ভালো, ময়মনসিংহ জেলা স্কুল, তারপরে নটরডাম। তো এই যে এই টাইপের স্কুলের প্রশ্নগুলো তুমি একটু সলভ করে যাওয়ার চেষ্টা করবা, তাহলে দেখবা সৃষ্টিকর্তার অশেষ নিয়ামতে তুমি কিন্তু সব কিছু কমন পেয়ে যাবা। আর অবশ্যই আমি বলবো এটা শুধু ফিজিক্সের জন্য না, তোমার যদি কেমিস্ট্রি বলো বা বায়োলজি বলো, সকল সাবজেক্টের জন্য কিন্তু আমি বলছি। তোমরা যদি এই কেমিস্ট্রিটাই ভাবো, কেমিস্ট্রিতে যদি তুমি তৃতীয় অধ্যায়ে বের করো বা তোমার হচ্ছে যদি চতুর্থ অধ্যায়ে বের করো, যেমন ধরো পঞ্চম অধ্যায় আমি বললাম, পঞ্চম অধ্যায় আছে কি রাসায়নিক বন্ধন। এখন তোমার কি করতে হবে, কি করণীয়, এই পঞ্চম অধ্যায়ের যে সিলেক্টিভ বিষয়গুলো আছে, অর্থাৎ কি কি আছে বা কোন কোন প্রক্রিয়া আছে, এখানে যেমন খুব বেশি ইম্পর্টেন্ট যে টপিকগুলো, যেমন যোজ্যতা ইলেকট্রন বের করা বা মৌলের প্রতীক, তারপর আয়নিক বন্ধন কিভাবে কি তৈরি করে, সমযোজী বন্ধন, তারপর কেলাস গঠন, ধাতব বন্ধন গঠন, এই যে মেন মেন যে টপিকগুলো 2টা বছর পড়েছো, একটা বইয়ের পেছনে 2টা বছর টাইম ওয়েস্ট করেছো, তোমরা তো বুঝতে পারবা যে নিজেরাই কিন্তু অনেক সময় বোঝা যায় যে আসলে এই প্রশ্নটা আসতে পারে বা এই প্রশ্নটা আমার যেভাবে হোক করার সম্ভাবনা বেশি, সেই প্রশ্নগুলো পড়ে যাবা, দেখবা 100% common পাবা। আর তারপরও যদি না বুঝতে পারো অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি তাহলে প্রত্যেকটা বইয়ের প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে কোন টপিকগুলো পড়লে 100% common পাবা, আমি সেই টপিকগুলো তোমাদের সাজেশন আকারে দিয়ে দেবো সম্পূর্ণ বিনামূল্যে। শুধুমাত্র আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করতে হবে, ভিডিওতে একটি লাইক কমেন্ট শেয়ার করতে হবে, আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাতে কমেন্ট করে। ধন্যবাদ সকলকে।